আনান তুরের রুম থেকে বেরিয়ে গেল। তুর মুখ ফুলে বসে আছে। মাদার ক্রিস্টোফার কথায় হালকা নাস্তা করে বেরিয়ে পড়ল আনান। তুর মুখ হাত ধুয়ে বিছানায় গা এলিয়ে দিল। মাদার ক্রিস্টোফার তার মেয়ের আচরণে গুলো বুঝতে পারছে না। এই প্রথম তিনি তুরকে বুঝতে পারছে না। কিছুক্ষণ পর পর তুরকে এসে দেখে যাচ্ছে। আনান হাসপাতালে গিয়ে পেশেন্টে আবার দেখে আসলো। বাড়ি গেল তুরের মুখটা দেখতে পাবে না ভেবে গায়ে কাটা দিয়ে উঠল। আনান যখন তুরের ভাবনার মাঝে ডুব দেবে ঠিক তখনই আনানের ফোন বেজে উঠল। আনান বিরক্ত হয়ে ফোন রিসিভ করে ওপাশে কথা শুনে তাড়াতাড়ি বেরিয়ে গেল। দুপুর 1টা বাজে। মাদার ক্রিস্টোফার জোর করে তুরকে গোসলে পাঠালো। তুর মন মরা হয়ে হেলে তুলতে গিয়ে গোসল সেরে এলো। আনানের সামনে বসে চুল মুছতে নেবে এই সময় মাদার ক্রিস্টোফার এসে তাহলে নিয়ে নিজে তুরের চুল মুছতে শুরু করে। তুর চুপ করে আছে দেখে মাদার ক্রিস্টোফার আয়না তুরের দিকে তাকিয়ে বলে, ওই বাড়িতে তোর চুল কে মুছে দিত মা? তুর আয়না মাদার ক্রিস্টোফারের দিকে তাকিয়ে বলো, আমি মুছতাম, আর যেদিন নানরুটি বাড়িতে থাকতো সে মুছে দিত। মাদার ক্রিস্টোফার মুচকি হেসে বলে, ও আচ্ছা, তো ঝগড়া করতো কে? তুর মুহূর্তেই সব অভিমান ভুলে গেছে। রেগে নাক ফুলে বলে, কে আবার, ওই নানরুটি করতো। জানো আম্মা, নানরুটি কত বড় সাহস, আমাকে ধমক দেয়। পড়তে বসলে একটু ঘুমিয়ে যায় আর কি, এজন্য ধমক দেয়। কি খারাপ জামাই দেখেছো? মাদার ক্রিস্টোফার মুচকি হেসে বলে, তা আমার মেয়েটা এত সাহসী, সে বুঝি ধমক শুনতো? তুর জোশের সাথে বলে, মোটেও না, এ ধমকের জন্য তিনবার চুল টেনে অনেকগুলো চুল ছিঁড়ে ফেলেছি, তাই তো আর ধমক দিত না। মাদার ক্রিস্টোফার তুরের কথা মাথায় হাত দিয়ে মিনমিন করে বলে, জানতাম এই বিচ্ছু মেয়ে ছেলেটার কিছু একটা তো করবে, ভাগ্যিস বুদ্ধি খাটিয়ে কথা বের করলাম। তুর ভুরু কুঁচকে তাকিয়ে বলো, কি বলছো আম্মা, শুনতে পাচ্ছি না, জোরে বলো। না না কিছু না, কিন্তু মা বড়দের গায়ে হাত তোলা তো খারাপ কাজ, তোকে আগেও তো বলেছি। তুর মিষ্টি করে হেসে বলে, আম্মা আমি তো গায়ে হাত তুলিনি। আমি কি তোমার শেখানো কিছু ভুলে যাই নাকি? সব মনে আছে, তাই তো গায়ে হাত তুলিনি, শুধু চুল টানি। মাদার ক্রিস্টোফার হা হয়ে গেছে তুরের কথা। এই মেয়ে বলে কি? সেই তো একই কথা মা। তুর মাদার ক্রিস্টোফারের দিকে ঘুরে বসে জ্ঞানীদের মতো করে বলে, গা আর মাথা কি এক নাকি? দেখো আম্মা, গা হচ্ছে পেট থেকে গলা অবধি, হাত পা তো আলাদাই, আর মাথা হচ্ছে মাথা একটাতে গায়ের সাথে গুলিয়ে ফেলবে না। দেখেছো, তুমি টিচার হয়েও জানো না, আর আমি জানি। মাদার ক্রিস্টোফার তুরের যুক্তি শুনে কথা বলতে ভুলে গেছে, জোরপূর্বক হেসে বলে, হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে তো সব জানে, একদম টিচারের ওপরে। তুর খুশি হয়ে বলে, তাহলে আর পড়তে বসতে বলো না কেন?
মাদার ক্রিস্টোফা পারছে না নিজের মাথা নিজে ফাটিয়ে দিতে। তুর উঠে বিছানায় বসে টেডিটা জড়িয়ে ধরে চুমু দিতে দিতে বলল, আম্মা, আমার আর আমার মিষ্টু টেডির জন্য কিছু নিয়ে আসো না, অনেক খিদে পেয়েছে। মাদার ক্রিস্টোফা মেয়ের খিদে পেয়েছে শুনে তাড়াতাড়ি করে খাবার আনতে গেল। তুর বসে আছে পা টিপে। এমন সময় ফোন বেজে উঠল তুরের। হাতে নিয়ে দেখে আনান কল করেছে। তুর আনানের কল দেখে অভিমানী সুরে বল, করব না রিসিভ। কিন্তু ভিতরে চাপা একটা সুখ সুখ অনুভূতি অনুভব করছে তুর। মনে তার মস্তিষ্ক মধ্যে যুদ্ধ লেগে আছে। এতে বিজয়ী হলো মন। অভিমান ঠেলে দিয়ে কল রিসিভ করলো। আনার প্রশান্তির হাসি দিয়ে বলল, কে কি আমাকে মিস করছে? তুর অভিমানী সুরে বলল, কেউ মোটেও মিস করছে না। আনান মুচকি হেসে বলে, কিন্তু আমি আমার আদরিনীকে খুব বেশি মিস করছি। বউটা তো আমাকে একটু মিস করে না, আমার কথা একটুও মনে করে না। আনানের আদরীয় অভিযোগে তুরের ঠোঁটের কোনায় হাসির ঝিলিক দেখা যায়। না চাইতো মনটা ভালো হয়ে গেছে। তুর কৃত্রিম অভিমান দেখিয়ে বলো, আমি কারো আদরিনী না, আমি কারো বউ না। আনান শব্দ করে হেসে উঠে বলো, সেটা আমি বুঝি নিব জান। তুর চোখ বুজে মুচকি হাসল। খাওয়া দাওয়া করেছ মায়াবতী? তুর টেডির গাল ছুঁয়ে দিতে দিতে বলো, না, এখন করব। আপনি খেয়েছেন? তুরের প্রশ্ন আনান ঠোঁট এলিয়ে হেসে বলে, না যান, দেরি হবে। তুর ভুরু কুঁচকে বলো, কেন দেরি হবে? একটা কাজ দূরে এক জায়গায় যাচ্ছি তাই। তুর চিন্তিত হয়ে বলো, ও আচ্ছা, তা লিসা যাচ্ছে না? আনান অবাক হয়ে বলো, লিসা কেন যাবে? ওর কাজ তো হাসপাতাল, আর সাথে কেন যাবে যান? তুর মুখ ভেঙচি কেটে অভিমানী কণ্ঠে বলো, সারাদিন তো আপনার সাথে থাকে তাই বললাম। আনান বাঁকা হেসে বলে, তো তুমি বলে তাকে নিয়ে যাব। কি বলো, নিব? তুরের এইবার খুব রাগ হলো, রেগে গিয়ে বলো, মানা করেছে কে? নিয়ে যান, আপনার তো আবার লুচু স্বভাব, মেয়ে দেখলে হুঁশ থাকে না, অসভ্যবৎ প্যাকেট করা নান্ডুটি হাড় চোর। তুরের কথা আনান শব্দ করে হেসে উঠল। আনানে হাসিতে তুরের গা জ্বলে উঠল। তুর রেগে কল কেটে দিল। আনান তুরের রাগ দেখে ঠোঁট কামড়ে ধরে হেসে উঠে বিড়বিড় করে বলো, আমার এই আদরিনীকে চাই, একটু রাগ, একটু আর অনেকটা বাচ্চা বাচ্চা। তুর রাগে ফুঁসছে। মাদার ক্রিস্টোফা ভাত মাখতে মাখতে তুরের রুমে ঢুকে বলো, দেখি হাঁ করতো। তুর রাগে ফোঁস ফোঁস করে হাঁ করলো। মাদার ক্রিস্টোফা তুরের মুখে ভাত তুলে দিতে দিতে বলল, আমার বাচ্চাটা এত রেগে আছে কেন? তুর ভাত চিবাতে চিবাতে বলো, আমা, আমি আর ওই বাড়িতে যাব না, নান্ডুটি খারাপ, খুব খারাপ, প্রচুর পরিমাণে খারাপ। মাদার ক্রিস্টোফার মুচকি হেসে বলে, কেন, তোকে মেরেছে? না, মারেনি। খুব বেশি বকা দিয়েছে? না, বকা দেয়নি। ভাত খেতে দেয় না? সব সময় দেয়, মাঝে মাঝে খাইয়ে দেয়। মাদার ক্রিস্টোফার হেসে উঠে বলল, তাহলে খারাপ কিভাবে হলো? তুর রেগে ফুঁসে উঠে লিসার কথা বলতে গিয়ে থেমে গেল, তাই কথা ঘুরানো জন্য বলে, তুমি বুঝবে না, এটা ছোটদের কথা। মাদার ক্রিস্টোফার তুরের কথা শুনে হেসে উঠে বলে দিল, ঠিক আছে, আগে খেয়ে নে, তারপর ছোটদের কথা বড়দের কথা সব শুনবো। মাদার ক্রিস্টোফার তুরকে খাইয়ে দিয়ে নিজে খাইয়ে নিল। তুর সুখনীড়ে যাওয়ার জন্য জেদ ধরে, কিন্তু মাদার ক্রিস্টোফার তুরকে যেতে দেয়নি, বরং বুকে জড়িয়ে ধরে ঘুম পাড়িয়ে দিল। এইদিকে আনান তার গ্যাংদের বেস্ট ফিফিটংকে নিয়ে মিটিং করছে। কিংয়ের চেহারাই বেস্ট ফিফিটং ছাড়া আর কেউ দেখেনি, যারা দেখেছে তারা আর দুনিয়া দেখেনি। আনান প্রজেক্টরের সামনে দাঁড়িয়ে বলল, প্ল্যান এভাবেই হবে, তোমরা সবাই ব্যাকআপ দেওয়ার জন্য থাকবে। গোটা বাড়ি থেকে মেয়েগুলোকে রাখা হয়েছে। কাল সকালে নতুন মেয়েদের আনা হবে, আর আমাদের ঠিক কাল সন্ধ্যায় গিয়ে পৌঁছাতে হবে। সন্ধ্যা উদ্ধার করতে না পারলে মেয়েগুলোকে বাইরে সেল করে দিবে। আর হ্যাঁ, তখনই যাবে যখন আমি ইশারা করব। সবাই বাড়ির চারপাশে জঙ্গলটায় থাকবে। আমার ইশারা না পেলে বা আসতে দেরি হলে তোমরা আর এগোবে না। মেয়েগুলো নিয়ে সোজা এইখানে আসবে। কি এইটা হয় না, আমরা আপনার একা ছাড়তে পারবো না, তাই যেতে হলে একসাথে যাব। ফয়সাল, আমার একটা নিয়ম আছে, তা তুমি জানো। আমি কায়ার নই যে নিজের জীবন বাঁচবে জেনে বুঝে তোমাদেরকে বিপদে ফেলবো। আর ওইখানে সবাই একসাথে গেলে ধরা পড়ে যাব, যেখানে একজনকে তাদের চোখ ফাঁকি দিয়ে ভিতরে যেতে হবে। ওই নারী পাচারকারী চক্রটা ধরা হয়তো খুব সহজ, নয়তো খুব কঠিন। শত্রুকে দুর্বল ভাবা বোকামি। আমি দুর্বল ভাবছি না, তাই তোমাদের যেতে বারণ করছি। কিন্তু কিং, আপনি নিজে তো বলেন দশে মিলে করি কাজ হারি জিতি নাহিলাস, তাহলে? আনান মুচকি হেসে বলো, রেহান, তোমার ওয়াইফ প্রেগনেন্ট না? রেহান মুচকি হেসে বলো, জি। এমন একটা মিশনে যাচ্ছে যেখানে হয়তো বেঁচে ফেরা দায়, কিন্তু তুমি গিয়ে যদি না ফেরো তখন তোমার বাচ্চার কী হবে? যখন সে পৃথিবীতে আসবে তখন কান্নার আওয়াজ শুনতে পাবে না, কোলে নিয়ে আদর করতে পারবে না, আর না তোমার ওয়াইফের মাথা হাত বুলিয়ে আশ্বাস দিতে পারবে। আমি জানি বাবা ছাড়া পৃথিবী অন্ধকার, তাই অনাগত সন্তানকে বাবাহারা করার মতো এমন কোনো কাজ আমার দ্বারা হবে না। সবার পরিবার আছে, বাচ্চা আছে, বৃদ্ধ বাবা মা আছে, সবাই সব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, এজন্য বোধ হয় কিং শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। সো কাল সন্ধ্যায় সবাই তৈরি থেকো। ভেবো না আমি কিন্তু একদম একা নই, মাত্র কয়েক ফুটের দূরত্ব আমার আর তোমাদের মাঝে, আর সবাই একসাথে কোঅপারেট করলেই কাজ সফল হবে। সো আমি কি আমার বেস্ট ফিফিটনের ওপর বিশ্বাস রাখতে পারি? সবাই একসাথে বলে উঠল, ইয়েস কিং। মিটিং থেকে বের হতে সায়েদ পিছন থেকে বলল, স্যার আপনার কিছু হলে তুর নামক আমার ছোট্ট বোনটার কি হবে? আনান মুচকি হেসে বলে, আমি না থাকলে তুরে থাকার কোনো কষ্ট হবে না। অবশ্যই তার কাছে এখন মাহের আর শাহেদের মতো দু ভাই আছে, তারা তাদের বোনকে দেখে রাখবে। আনানের কথায় শাহেদ চুপ করে গেছে। আনান মুচকি হেসে সামনে পা রাখল। রাত প্রায় ৯টা ছুঁইছি। তুর বারবার মোবাইল দেখছে, দেখছে বললে ভুল হবে, মোবাইল হাতে নিয়ে বসে আছে। আনানের কলের অপেক্ষায় টেডি বিয়ার দিকে তাকিয়ে অভিযোগ করছে আনানের নামে। আর এইদিকে আনান ক্লান্ত শরীরে বিছানায় এলিয়ে দিল। মিশনের জন্য বাড়ি যাওয়া হয়ে ওঠেনি, তাই সবাই মিলে সিক্রেট ভিলা অবস্থান করছে। আনান ক্লান্ত শরীর নিয়ে ল্যাপটপ অন করে টেডি বিয়ারের সাথে থাকা ক্যামেরা অ্যাক্টিভ করলো। ক্যামেরা অ্যাক্টিভ হতেই দূরের মুখটা দেখা গেল, এলোমেলো খোলা চুল বসে আছে। সাউন্ড সিস্টেম অন করতে তুরের গলার আওয়াজ শুনে মুহূর্তে আনানের সকল ক্লান্তি উবে গেল। তুর মুখ ফুলিয়ে বসে বসে অভিযোগ করছে, দেখেছিস টেন্ডু, নান্ডুটি আমাকে ভুলে গিয়েছে, একটা কলও দেয়নি। সারাদিন ওই লিসার সাথে থাকে, ওর সাথেই কথা বলে। কেন ওই সাতজনের সাথে কথা বলে? আমার একটু ভালো লাগে না ওই সাতজনের সাথে কথা বললে। আমি জানি এখনও ওই সাতজনিটার সাথে গল্প করছে। যাব না আর ওই বাড়িতে, একদম যাব না। থাকুক ওই সাতজনিটাকে নিয়ে। নান্ডুটি জামাই বুঝেই না, তার সাথে কোনো মেয়ে কথা বলে আমার ভালো লাগে না। কেন বুঝবে, সে তো ওই লিসাকে কোলে নিয়ে বসে থাকে, মেয়ে দেখলে একটু হুঁশ থাকে না। যাব না, যাব না, যাবই না ও বাড়িতে। কেউ জিজ্ঞেস করলে বলবো জামাই ভালো না, এর জন্য চলে এসেছি। আনান তুরের কথা শুনে বাকরুদ্ধ হয়ে গেছে। বউটা এজন্যই মন মরা হয়ে আছে এ কয়দিন। ইস, কেন যে বুঝলাম না, এইবার বোঝা আর কলিজা অভিমান করে মায়ের কাছে চলে গেছে। আমার আদরিনী অভিমানী মায়াবতী সব অভিমান ভেঙে দিব। তুর টেডির গালে হাত রেখে অভিযোগ করে বলো, ভালো হলে চলে যেত নাকি? তার বাড়িতে এতদিন ছিলাম, কিন্তু ওই সাতচুনি কল দেওয়াতে আমাকে রেখে চলে গেছে। কথা বলবো না আর কল দিলেও কথা বলবো না, থাকুক সে সাতচুন্নির সাথে। আনান ঠোঁট কামড়ে হাসছে অভিমানীর অভিযোগ শুনে। তুরের অভিযোগের মাঝে মাদার ক্রিস্টোফার তুরকে ডেকে নিয়ে যায় সাথে করে। তুর যাওয়ার আগে বালিশ দিয়ে মোবাইলটাকে দু তিনটা বাড়ি মেরে টেডিটার গালে জড়িয়ে ধরে মাদার ক্রিস্টোফার রুমে চলে যায়। আনার তুরের রাগ ছাড়া প্রতিক্রিয়া দেখে হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে। তুর খাওয়া দাওয়া শেষ করে টেডিটা জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ল। আনার ডিনার করে এসে ল্যাপটপের দিকে তাকিয়ে দেখে মায়াবতীর চুল দেখা যাচ্ছে। আনার মুচকি হেসে ল্যাপটপে স্ক্রিনের উপর হাত বুলিয়ে নিজে ঘুমিয়ে পড়ে। সকালে তুরের ঘুম ভাঙার পর চারিদিকে তাকিয়ে বোঝার চেষ্টা করে আসলে সে কোথায়। কিছুক্ষণ পর বুঝতে পারে সে তার আম্মার রুমে। তাও অবচেতন মন শুধু আনারকে খুঁজছে। এইদিকে আনার আড়মোড়া ভেঙে ঘুম থেকে উঠে ল্যাপটপ অন করে ক্যামেরা অ্যাক্টিভ করতে দেখে তুর আলুথালু হয়ে বসে আছে। ফোলা ফোলা মুখ আর এলোমেলো চুল, বরাবরের মতো কিউট লাগছে তুরকে। স্পিকার অন করতে তুরের গলা আওয়াজ ভেসে আসে, শুভ সকাল টেন্ডু, দেখেছিস এখনও কল দেয়নি, চোর কোথাকার। আর এই বাড়িতে আসলে পিঠে মেরুন কালার করে দিব, তখন দেখি ওর সাতজনের সামনে মেরুন কালারের মুখ নিয়ে কী ভাবে যায়। আনার তুরের কথা শুনে ফিক করে হেসে উঠে বলল, মেরুন কালারের মুখ ওয়ালা জামাই নিয়ে তোমাকে থাকতে হবে মায়াবতী। তুর টেডির গলায় জড়িয়ে ধরে ঠোঁট উঠে বাচ্চাদের মতো করে বলে, খুব খারাপ লোক, বদ লোক, অসভ্য লোক, কথা নাই তার সাথে আর। আমার এখন মিষ্টু টেন্ডু আছে। আনান মুচকি হেসে ল্যাপটপে অফ করে ফ্রেশ হতে চলে যায়। তুর ফ্রেশ হয়ে নাস্তা করে বেরিয়ে পড়ল সুখনীড়ের উদ্দেশ্যে। ক্যাথি আর স্টেলা সেখানেই আসবে, তাই তো সে নাস্তা করে ছুট লাগালো। মাদার কিস্ট বাধা দিতে গিয়েও থেমে গেল। তুর সুখনীড়ে যেতে সবগুলো বাচ্চা তুরকে ঘিরে ধরল। তুর সবার সাথে কথা বলে প্রবীণদের সাথে দেখা করতে গেল। প্রবীণরা সবাই তুরকে দেখে খুশিতে আটখানা। আর হবেই না বা কেন, আদরের বড় নাতনি বলে কথা। তুর যেতেই সবাই মিথ্যা অভিযোগ করে ফেলল। তুর ভুরু কুঁচকে সবার দিকে তাকিয়ে বলল, এই যে সবাই আমাকে ভুলে গিয়ে দেখেছ, বলি নতুন কাউকে পেয়েছো নাকি? পেলো সে কি আমার মতো কিউট পিউট? সত্যি করে বলো তো, তোমরা আমাকে চিনতে পারছো না? তুরের কথায় সবাই মুখ টিপে হাসছে। এইবার তুর ফুঁসে উঠে বলে, দেখো আমাকে রাগিও না, ওই চোরের জন্য যখন তোমরা আমাকে ভুলে গেছো তখন চোর পিটিয়ে মেরে ফেলবো, তখন আবার বলো না যেন বড় নাতির জন্য পরাণ পুড়ছে। তুরের কথা সবাই হু হা করে হেসে উঠল। বড় দাদুর চোখে কোনো পানি চিকচিক করছে। তুর তা দেখে আর রাগ ধরে রাখতে পারল না। বড় দাদুর সামনে হাঁটু গেড়ে বসে বলল, কাঁদছে কেন দাদু? আমি সরি তো। বড় দাদু তুরের মাথা হাত বুলিয়ে বলল, তোর জন্য খুব পরাণ পুড়ছে নাতনি, তোকে খুব মিস করি। আজ কতদিন পর প্রাণ ভরে হাসলাম জানিস। তোর মায়া মুখটা দেখেই চোখে পানি চলে আসে। তাছাড়া আমার নাতনি তো কাউকে কষ্ট দিতে পারে না। তুর মুচকি হেসে দাদিদের সামনে গেলে। তুরকে সবাই জড়িয়ে ধরে কপাল স্নেহে পরশ এঁকে দিল। হুইল চেয়ারে বসে থাকা দাদুটা তুরকে উদ্দেশ্য করে বলল, তা আমার নাত জামাই কই? আমার কিউট পিউট নাতনি সঙ্গে এলো না কেন? তুরে আনানের কথা মনে পড়তে ফুস করে বলো, দাদু একদম ওই খচ্চরের কথা বলো না, আমার কোনো জামাই টামাই নেই, বেটা আস্ত একটা চোর, বদ, অসভ্য, পকেট করা নান্ডুটি। আমি আর ও বাড়িতে যাব না, চলে এসেছি ওখান থেকে, এখানে আবার আগের মতো থাকবো। তুরের কথা সবাই মুখ টিপে হাসছে, এইটুকু তো সবাই বুঝতে পেরেছে। কিউট পিউট নাতি বড় নাতির সাথে ভেজাল করে এসেছে। বড় দাদু তুরের মুখ ঠিক করার জন্য বলো, একদম ঠিক কথা, ওই বদ জামাইয়ের কাছে আমার আর নাতিকে দিব না, আমাদের নাতি এইখানেই থাকবে। তুর দাদুর কথা খুশিতে গদগদ হয়ে বলে, হুম ঠিক, আর যাব না, নিতে আসলেও কেলিয়ে সিধে করে দিব। সবাই মুচকি হেসে বলল, একদম। তুর সবার সাথে দেখা করে আবার বাগানে চলে গেল। ক্যাথি আর স্টেলা তুরকে দেখে খুশিতে গদগদ। তুর দুটোকে দু হাতে জড়িয়ে ধরে বলল, আমার স্টিলের কেতলি তোরে কত মিস করছি জানিস? এত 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 মিস করেছি যে মনে হচ্ছিল আইসক্রিম ফ্রিজকে মিস করছে। তুরের কথায় স্টেলা আর ক্যাথি ভ্যাকাচাকা খেয়ে গেল। তুর দুজনকে ছেড়ে দিয়ে বলে, তোর স্টিলের কেতলি কেমন আছিস তোরা?
একদম শুকিয়ে হাতি হয়ে গেছিস দুজনে। ক্যাথি কপট রাগ দেখিয়ে বলল, নামটা তো ঠিক করে বল একটু, তোর কারণে জিজিও আমাদের কেতলি বলে ফেলেছে দুবার। স্টেলা ঠোঁট উল্টো কাঁদো কাঁদো মুখ করে বলল, আমাকে বলেছে তুর তুই বিয়ের পরও শুধরালি না। তুর বিরক্ত হয়ে বলে, ঢং কম কর, এত সুন্দর করে ডাকছিস, এটাই তোদের ভাগ্য। কেতলি, তুই যদি চাস তাহলে ম্যাথিউকেও তোর এই সুন্দর নাম বলে দিব। তোর স্টিলের বাচ্চা একদম ফ্যাস ফ্যাস কাঁদবি না, কিছু চোখের পানি বাঁচিয়ে রাখ, খরার সময় কাজে লাগবে। তোর চোখের পানি খরার মৌসুমে পুরো দেশ ফসলি জমি প্রয়োজন হবে। ক্যাথি আর স্টেলা তুরের সাথে কথায় পারবে না জেনে চুপ হয়ে গেল। সকাল থেকে পুরো সময়টা তুর তার বেস্ট ফ্রেন্ড আর বাচ্চাদের সাথে কাটালো। খাওয়া দাওয়া শেষ করে আবার আসবে সুখনীড়ে। সেই দুপুরে যে যার বাড়িতে চলে গেছে। মাদার ক্রিস্টোফার স্কুল থেকে ফিরে গোসল করে বের হয়ে দেখে তুর এসেছে, তাই তুরকে জোর করে গোসলে পাঠালো। তুর গোসল সেরে বের হয়ে টেডিকে নিয়ে বারান্দায় দোলনায় বসে আনানের কথা ভাবছে। আনান ছাড়া তুর ভালো নেই সেটা তুর ফিল করতে পারলেও মস্তিষ্ক তা বুঝতে পারছে না। অজানা ভালো লাগা খারাপ লাগা মিশ্রণ অনুভূতি তুরকে ঘিরে ধরেছে, আর তুরই তা নিয়ে ভাবনায় মাত্র। এইদিকে আনান সব কিছু রেডি করে ফেলেছে, তুরের সাথে কথা বলার সময় পাচ্ছে না। আবার সময় পেলেও বলছে না। আনানের ধারণা বেঁচে থাকলে সামনে বসে হাতে রেখে চোখে চোখ রেখে আদুরিনীর অভিযোগ শুনে সকল অভিমান ভেঙে দিবে। তুর লাইফে আসার আগে আনানের কোনো পিছুটান ছিল না, আর না ছিল মরণের ভয়। কিন্তু তুর লাইফে আসার পর থেকে বেঁচে থাকার লোভ জেগে বসেছে। তুরের সাথে বাঁচতে ইচ্ছে করছে। অহেতুক বিষয় করা তুরের অভিমানগুলো সারা জীবন দেখতে ইচ্ছে করছে। আনান কাজের ফাঁকে মোবাইল বের করে তুরের ছবি দেখতে একবারও ভুল করেনি। শাহেদ সব কিছু খেয়াল করলেও কিছু বলেনি, আর বলতেও চাইছেও না, কারণ শাহেদ ভালো করে জানেন আনান তার সিদ্ধান্তে অটল। বেস্ট 15 নিয়ে সব কাজ গুছিয়ে ফেলে আনান। একদিন থেকে প্রতি মিনিট পাচারকারীরা ইনফরমেশন দিচ্ছে আনানের আরেকটা টিম। সেই টিমটা কাজ করে রেহানের আন্ডারে। সব প্রায় আনানের কন্ট্রোলে। 2টো নাগাদ সব গুটিয়ে সবাই রেস্ট নিতে যায়। সন্ধে 6:30 আবার একসাথে হবে সবাই। আনান গোসল সেরে খাওয়া দাওয়া করে নিল। বিছানা আধশোয়া হয়ে বসে দরজা নক পড়ল। আনান উঠে দরজা খুলে দিয়ে দেখে সাহেম দাঁড়িয়ে আছে। আনান সাহেমকে রুমে ঢুকতে দিয়ে নিজে এসে বিছানায় বসে। শাহেদ একটা চেয়ার টেনে আনানের সামনে বসে পড়ল। আনান শাহেদের দিকে ভুরু কুঁচকে তাকিয়ে বলল, কী ব্যাপার শাহেদ, কিছু বলবে? সাহেব মুচকি হেসে বলল, স্যার, মিশনটা ক্যান্সেল করে দিলে হয় না? আমাদের কাছে তাদের বিরুদ্ধে সকল প্রমাণ আছে, তাহলে আমরা তো পারি সেটা পুলিশের হাতে দিয়ে ওদের ধরিয়ে দিতে। তাহলে আর এত রিস্ক নিতে হতো না। আনান শাহেদের কথা মুচকি হেসে বলল, শাহেদ, তুমি যেটা বলছো তা বুঝতে পারছি, কিন্তু যাদের হাতে এইসব হস্তান্তর করতে বলছো তাদের মধ্যে বড় বড় অফিসারগুলো এই চক্রের সাথে যুক্ত। নইলে তুমি চিন্তা করো, মিসিং কেস ফাইল হওয়ার পর পুলিশে হাত পা গুটিয়ে বসে আছে। আবার কারো কারো কেস ফাইল করেনি। আইন নিজের কাজ সঠিকভাবে করলে আমাকে আর মাফিয়া কিং হতে হতো না। আর এই চক্র ছোট না, অনেক বড়। আর এই বড় চক্রের বড় মাথারা একসাথে হবে সন্ধ্যায়। মেয়েগুলোকে নিলামে তুলবে, তাই সবাই এক জায়গায় হবে। ভাবতে পারছো সাহেদ? সবগুলো মেয়ে আমার আদরিনীর বয়সী। যারা এমন জঘন্য কাজ করছে তাদের কারো বাঁচার অধিকার নেই। সবগুলোকে মেরে দম নেব, প্রয়োজনে নিজে মরে যাব, তাও ওদের শেষ করে ফেলবো। আনানের কথায় শাহেদ পুরো চুপ হয়ে গেছে। কি করবে আর কিছু বলার নেই। আনান শাহেদের দিকে তাকিয়ে শান্ত বলে, তোমার চিন্তা করাটা স্বাভাবিক সাহেদ। আমি জানি তুমি তুরের কথা ভেবে এসব বলছো, বাট ট্রাস্ট মি, প্রথমে আমার নিজের কাছেও দোটানা অনুভূতি হচ্ছে, কিন্তু আমি পিছু হাঁটবো না। এখন do or die situation. Don't worry, আমি ঠিক থাকবো। তুমি তোমার জানো, এর চাইতে ভয়ঙ্কর কাজ করে ফেলেছি, তাহলে এটাই কোনো ব্যাপার না, তোমার আমার সাথে থাকলেই হলো। সাহেদ আনানের কথা মাথা নেড়ে সম্মতি দিয়ে বেরিয়ে গেল। দরজা ক্লোজ করতেই সাহেদ বাঁকা হেসে মনে মনে বলল, sorry sir, are you really very sorry.